মাত্র ২ মিনিটে বগল, হাঁটু, গলা, ঘাড়, হাত, পায়ের কালো দাগ ছোপ দূর করে ত্বক সাথে সাথে ফর্সা ধবধবে হয়ে যাচ্ছে মাত্র এই কয়টি উপাদান ব্যবহার করে। এটি একবার ব্যবহার করার ফলে আপনার গলা, ঘাড়, হাঁটু, কনুই, বগল এবং সারা শরীরের বহু বছরের জমে থাকা পুরনো ময়লা খুব সহজেই দূর করে দিবে। আপনাদেরকে হাজার টাকা খরচ করে হাত, পা, বগল, হাঁটু, কনুইয়ের যত্নে মেনিকিউর, পেডিকিউর, ব্লিচ করা লাগবে না। বিনা কষ্টে, বিনা খরচে আপনারা খুব সহজেই ঘরে বসে আপনাদের শরীরের বহু বছরের জমে থাকা ময়লাকে ম্যাজিকের মতো দূর করে নিতে পারেন। এটি ব্যবহারের ফলে আপনার গলা, ঘাড়, হাত, পায়ের কালো দাগ ছোপ এত দ্রুত উঠে যাবে যা দেখে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। প্রথমে দিয়ে দিব ১ চামচ পরিমাণ চিনি। চিনি আমাদের সবার বাসায় থাকে। চিনি ত্বকের ময়লাকে গভীর থেকে তুলে আনে, ত্বকের মৃত কোষগুলোকে পুনর্জীবিত করে, মৃত চামড়া দূর করে। দিয়ে দিব শ্যাম্পু। এখানে আমি ২ টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু ব্যবহার করছি। আপনারা আপনাদের বাসার ব্যবহৃত শ্যাম্পু ১ চামচ পরিমাণ ব্যবহার করতে পারবেন। তো শ্যাম্পু এবং চিনি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শ্যাম্পু আমাদের শরীরের বগল, হাঁটু, কনুই, হাত পা, গলা, ঘাড়ের কালো দাগ ছোপ গভীর থেকে তুলে আনতে সহায়তা করে। তো শ্যাম্পু এবং চিনি বেশ কিছুক্ষণ সময় মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব পেস্ট। এখানে আমি ১ চামচ পরিমাণ পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের পেস্ট ব্যবহার করতে পারেন। হাঁটু, কনুই, বগল, গলা, ঘাড়ের কালো দাগ ছোপ ম্যাজিকের মতো দূর করতে পেস্ট কার্যকরী ভূমিকা পালন করে। দিয়ে দিব ১ চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস আমাদের ত্বকের ময়লাকে গভীর থেকে তুলে আনে, ত্বকের কালো দাগ ছোপ দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে। দিয়ে দিব বেকিং সোডা। এখানে আমি হাফ চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিব। বেকিং সোডা হাঁটু, কনুই, বগল, গলা, ঘাড়ের কালো দাগ ছোপ খুব সহজেই দূর করে ফর্সা করে। তো বেকিং সোডা দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন বিক্রিয়ার সৃষ্টি হয়েছে। এই বিক্রিয়া দেখে ভয় পাবেন না। আর এই বেকিং সোডা কিন্তু আমরা খাবারে ব্যবহার করে থাকি, আর যে কোনো ধরনের মুদি দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। এখানে কিন্তু অবশ্যই বেকিং সোডা ব্যবহার করতে হবে, বেকিং পাউডার ব্যবহার করলে হবে না। তো সবগুলো উপাদান মেশানো হয়ে গেছে। তো এখানে যে সকল উপাদান আমি মিশিয়েছি প্রত্যেকটি উপাদান কিন্তু আমাদের সবার বাসায় থাকে, বলতে পারেন বিনা খরচেই কিন্তু আপনারা এই রেমেডি তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে বলে দিব এই রেমেডি তৈরি করে আপনারা কিভাবে ব্যবহার করলে আপনাদের হাঁটু, কনুই, গলা, ঘাড়, বগল এবং সমস্ত শরীরের কালো দাগ ছোপ খুব সহজেই দূর হয়ে যাবে। তার আগে আপনাদেরকে বলে দিচ্ছি, এই রেমেডি কিন্তু আপনারা নারী পুরুষ উভয়ই ব্যবহার করতে পারবেন। আর এই রেমেডি তৈরি করে আপনারা সংরক্ষণও করতে পারবেন। এই রেমেডি তৈরি করে আপনারা যে কোনো ধরনের জারের মধ্যে নিয়ে নর্মাল ফ্রিজে 15 দিনের মতো সংরক্ষণ করে আপনারা ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। ম্যাজিক এই রেমেডি দিয়ে আপনারা আপনাদের ফুল বডির কালো দাগ ছোপ দূর করতে পারবেন। গলা, ঘাড়, হাতে, পা, হাঁটু, কনুই, বগল ইত্যাদি। এই রেমেডি আপনারা যে কোনো সময় চাইলেই আপনাদের শরীরে ব্যবহার করতে পারবেন। তবে গোসলের আগে ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হবে, কারণ গোসল করার আগে যদি এই রেমেডি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু গোসলের সময় খুব সুন্দরভাবে আপনাদের শরীর ক্লিন করে নিতে পারবেন। ম্যাজিক এই রেমেডি ব্যবহারের জন্য আপনাদেরকে নিয়ে নিতে হবে।